আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অনেকে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন এবং কোনো না কোনো কারণে রিফিউজ হয়েছেন, সো একটা প্রশ্ন অনেকের থাকে যে কোনো কারণে যদি ভিসা রিফিউজ হয়ে যায় তাহলে reapply করার ক্ষেত্রে কতদিন ওয়েট করা উচিত অথবা কতদিন পরে আবার reapply করা যেতে পারে রিফিউজ হওয়ার পরে। সো সেটা সম্পর্কে আপনাদের একটু ক্লিয়ার ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো reapply করার সঠিক সময় অথবা যদি বলি যে কতদিন পরে reapply করা যেতে পারে, এটার এক কথায় যদি অ্যান্সার দেওয়া হয়, এটার নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি ধরেন আজকে আপনার রিফিউজাল লেটার আপনি হাতে পেয়েছেন, আপনি চাইলে আগামীকালকেই অ্যাপ্লাই করতে পারেন যে কোনো ওয়ার্কিং ডেতে, আবার চাইলে এক মাস পরেও করতে পারেন, এক সপ্তাহ পরেও করতে পারেন। সো এটার স্পেসিফিক কোনো টাইম ডিউরেশন নেই যে এতদিন পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে আপনার কিছু বিষয়ের উপরে ডিপেন্ড করেই আপনার অ্যাপ্লিকেশনটা নতুন করে আবার রিসাবমিট করা উচিত। ফার্স্ট অফ অল আপনি কি কারণে রিফিউজ হয়েছেন বা কোন কোন ডকুমেন্টেশনের কথা অথবা কি কি রিজনস আপনাকে দেয়া হয়েছে রিফিউজাল লেটারের মধ্যে বা কি সন্দেহের কারণে আপনাকে রিফিউজ করা হয়েছে, এই জিনিসগুলো আগে একটু অবজার্ভ করতে হবে। দেন সেগুলোর উপরে আপনার আরেকটু মডিফিকেশন বা আপনার অ্যাপ্লিকেশনটা, প্রিভিয়াস অ্যাপ্লিকেশনটাকে আরেকবার আপনি হচ্ছে যেটা বললাম যে অ্যানালাইসিস করে দেখতে পারেন যে ওখানে কি কি ল্যাকিংস ছিল অথবা নতুন করে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনি কি কি নতুনভাবে অ্যাটাচ করতে পারেন বা কতটুকু অল্টারেশন করা যায়, কতটুকু মডিফাই করা যায়, নতুনভাবে কিভাবে রিপ্রেজেন্ট করা যায়। সো এই জিনিসগুলোই হচ্ছে গিয়ে আপনার নিজের সব কিছুকে কিভাবে আপনি প্রেজেন্ট করতে পারেন এম্বাসিতে অথবা ভিসা কনসুলেটের সামনে। সো এই বিষয়গুলোকে আপনার আগে ফাইন্ড আউট করতে হবে। দেন যখন এগুলো সব কিছু সলভ করে ফেলবেন অ্যান্ড পুরো অ্যাপ্লিকেশনটাকে আবার আপনি নতুনভাবে সাজিয়ে ফেলবেন, আপনার প্রোফাইলটাকে সুন্দর করে অ্যারেঞ্জ করে ভালোভাবে আবার প্রেজেন্ট করার জন্য একদমই রেডি করে ফেলবেন, তখন আপনার রিসাবমিট করা উচিত। সো এটা পুরোটাই ডিপেন্ড করে যে আপনার ফাইলটা অথবা আপনার অ্যাপ্লিকেশনটা নতুনভাবে রেডি করতে, কিছু ডকুমেন্টেশন আবার নতুন করে অ্যাটাচ করতে কি কি হচ্ছে গিয়ে অ্যাটাচ করা উচিত, এই জিনিসগুলো সব কিছু অ্যারেঞ্জ করতে কতটুকু সময়ের প্রয়োজন। সো এই সময়টাই আসলে লাগবে এবং এই সময়টা পরেই আপনি অ্যাপ্লাই করবেন। কিন্তু অফিসিয়াল টাইমের কথা যদি আমি বলি যে অফিসিয়ালি এতদিন পরে অ্যাপ্লাই করতে হবে বা এর আগে করা যাবে না, সো এরকম আসলে কিছুই নেই। এটা যে কোনো সময় করা যায়। আপনি একবার রিফিউজ হয়ে গিয়েছেন, সো পরবর্তীতে এটা আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করে যে আপনি আবার কবে রিঅ্যাপ্লিকেশন করতে চান। আর অনেকে ভাবতে পারেন যে একবার রিফিউজ হয়ে গেলে আবার অ্যাপ্লাই করা উচিত কিনা বা ভিসা হবে কিনা। এটা ট্যুরিস্ট ভিসা বা ভিজিটর ভিসার ক্ষেত্রে রিফিউজাল খুবই একটা নর্মাল বিষয়, কারণ ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে হচ্ছে অ্যাপ্লিকেশন অনেক সময় রিফিউজ হয়ে যেতে পারে প্রথমবারে, অনেকবার অনেক সময় সেকেন্ড টাইম অ্যাপ্লাই করলে হয়ে যায়। সো অবশ্যই আপনাদের একটা চান্স নেওয়া উচিত। অনেকে সেকেন্ড টাইম অ্যাপ্লাই করলেও হয় না, থার্ড টাইম অ্যাপ্লাই করে, কারণ যখন আপনার রিফিউজাল আসবে তখন আপনি আসলে জানতে পারবেন যে বারবার অথবা একবার কি কারণে আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ করা হয়েছে বা কি ল্যাকিংস ছিল অথবা কি আপনি নতুন করে অ্যাড করতে পারেন আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে। সো এই জিনিসগুলোকে আপনার <clears throat> একটু ভালোভাবে রি এক্সামিন করতে হবে বা অ্যানালাইসিস করতে হবে, সব কিছু বুঝে দেন অ্যাপ্লিকেশনটা সাজিয়ে আবার অ্যাপ্লাই করবেন। সো এক্ষেত্রে স্পেসিফিক কোনো টাইম নেই, যেটা আমি বললাম যে নির্দিষ্ট কোনো সময় নেই যে এতদিন পরে পরেই অ্যাপ্লাই করতে হবে। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন অ্যান্ড এই ওয়েতেই অ্যাপ্লিকেশনগুলো করতে হবে। যদি ভিসা প্রসেসিং বা অ্যাপ্লিকেশন রিলেটেড আমাদের কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।